কলকাতার দুর্গাপুজোর ইতিহাস শুরু হয় ষোলোশো দশ সালের কাছাকাছি, যখন বরিশার জমিদার সাবর্ণ রায়চৌধুরী গোবিন্দপুর, সুতানুটি ও কালীঘাট এলাকায় জায়গিরদারি পান।
ইতিহাস ঘাটলে জানা যায় ষোলোশো ছয় খ্রিস্টাব্দে নদিয়ার রাজা কংসনারায়ণের হাত ধরে বাংলায় প্রথম দুর্গাপুজো চালু হয়। যদিও সে দুর্গাপুজোর যা নিয়ম নীতি ছিল তার সাথে আজকের প্রচলিত রীতিনীতির খুব একটা মিল নেই। সাবর্ণবাড়ির পুজোর ইতিহাস যেমন রাজকীয়, তেমনি এই বাড়ির রীতিনীতিও বেশ নজরকাড়া। কৃষ্ণ নবমী থেকে দুর্গা ষষ্ঠী পর্যন্ত এই তেরো দিন মায়ের বোধন চলে। আর বোধনের এই দিনগুলিতে মাকে ভোগ দেওয়া হয় আমিষ দুবেলাই। আর তাছাড়া প্রতিদিনের যে পুজো এবং চণ্ডীপাঠ তা তো চলেই।
দুর্গার প্রস্তুতি বলতে আমাদের কৃষ্ণা নবমীর দিন আটচালা বাড়িতে বোধন শুরু হয়। তো সেইখান থেকেই আমাদের মানে যেহেতু আটচালা বাড়িতেই আমাদের প্রথম দুর্গাপুজোর প্রচলন হয়েছিল, ওই বাড়ির থেকে আমাদের কৃষ্ণা নবমীর দিন থেকে বোধনটা শুরু হয়ে যায়। তারপরে তো ওই পরপর পরপর প্রত্যেক কৃষ্ণ নবমীর থেকে একদম বিজয়া দশমী অবধি টানা পুজো চলে ওই আটচালা বাড়িতে। আর বাকি বাড়িতে আমাদের ওই চতুর্থীর দিন প্রতিমা আসে, পঞ্চমীর থেকে পুজো শুরু হয়। এবং অষ্টমীতে বা সন্ধি পুজোর সময় আমাদের ল্যাটা মাছ পোড়ানো হয়, এটাও একটি বিশেষ রীতি। এবং আখে পশু বলি দেওয়া হতো, এখন সেই জায়গায় আখ এবং চাল কুমড়ো বলি দেওয়া হয়।
কিন্তু নিমতা পাঠানপুর বাড়িতে সেখানে কিন্তু পুরো ভোগটাই কিন্তু আমাদের নিরামিষ ভোগ হয়।
ষষ্ঠীতে যেমন আমাদের তো ষষ্ঠীতে বোধ আমাদের বড় বাড়িতে ষষ্ঠীতে নিয়ে যেরকম মা ষষ্ঠীর পুজো দিয়ে ঘটে, মা ষষ্ঠীকে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো শুরু হয়। আর সপ্তমীর দিন সকালবেলা তো কলা বউকে স্নান করিয়ে আমাদের প্রতিমা পুজো শুরু হয়। আর ভোগের ব্যাপার হচ্ছে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই আমাদের সাদা ভাত, খিচুড়ি, পোলাও এবং পাঁচ রকমের ভাজা, একটা চচ্চড়ি, তরকারি, চাটনি, পায়েস, পান এবং মিষ্টান্ন যা যা পারবে এই দিয়ে আমাদের মাকে তিন দিনই ভোগ দেওয়া হয়। আর দশমীর দিন অবশ্যই কচুর শাক, পান্তা ভাত এবং চালতার চাটনি। আর অষ্টমীর মান আর নবমী যে সন্ধি পুজো, সেখানে আমাদের একটি ল্যাটা মাছ পোড়ানো হয়। এইটাই আমাদের প্রথা অনুযায়ী চলে আসছে। আমাদের সপ্তমীর দিন আরেকটি বিশেষ প্রথা আছে, যেটি হচ্ছে রাত্রিবেলা অর্ধরাত্র বিহিত পূজা। এটা আমাদের শুধু বড় বাড়িতেই হয়, নটা বাড়ির মধ্যে। আর অষ্টমী এবং নবমীর দিন হয় বিরাটি বাড়িতে ধুনো পোড়া, যেটা মহিলারা মাথায় ধুনুচি নিয়ে পরিবারের মঙ্গল কামনাতে এই পুজোটি করে।
আমাদের বাড়ির আরেকটি প্রথা হচ্ছে আমাদের বাড়ির মিষ্টি, যেমনি বারো রকমের মিষ্টি আমাদের বাড়িতেই তৈরি করা হয়। তার মধ্যে যেমন কিছু মিষ্টি হচ্ছে যেমন মোহনভোগ, এটি সুজি এবং ক্ষীর দিয়ে তৈরি হয়। তারপরে সাবর্ণ প্রাণমোহিনী, এটা হচ্ছে পটল এবং দুধ দিয়ে ক্ষীর দিয়ে একটা মিষ্টান্ন। তার মধ্যে খই রূপড়া, খই দিয়ে গুড় দিয়ে দেওয়া হয়, মালপোয়া, তারপর তো নারকেলের নাড়ু, তিলের নাড়ু, ছাপা, সন্দেশ, এগুলো বিভিন্নভাবেই মাকে তৈরি করে সব দেওয়া হয়।
সাবর্ণদের এই পুজোর ইতিহাস কলকাতার সমাজ ও সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যদিও সময়ের সঙ্গে দুর্গাপুজোর ধরন বদলেছে, আধুনিক থিম ভিত্তিক পুজোর মধ্যেও বনেদি বাড়িগুলো এখনও সেই প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য ধরে রেখেছে।